একদিন আমাদেরকে সময় দিতে হবে 19শে নভেম্বর। এই 19শে নভেম্বর গাড়ি করা হবে, সেখানে যাওয়া হবে ইনশাআল্লাহ। খুব জোর হয়তো 100 টাকা খরচা হতে পারে, খুব জোর 100 টাকা খরচা হতে পারে। এখান থেকে 20-30 জন যাব। কে কে যাবেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ পাক প্রত্যেককে কবুল করে নেন, প্রত্যেককে আল্লাহ পাক কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ পাক প্রত্যেক মুসলমান ভাইদেরকে কবুল করে নেন। আল্লাহ পাক আমাদেরকে এর বদলায় আল্লাহ পাক আমাদের যে জমি, আমাদের যে হক, আল্লাহ পাক প্রত্যেক মুসলমানের হককে পূরণ করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বাবাজিরা আমার, আপনারা গ্রামের মানুষেরা আপনারা দায়িত্ব নেবেন, নিয়ে একটি গাড়ি তৈরি করবেন। দরকার পড়ে আজকে বিকেলে অন্তত 20-30 জন মানুষ এখানে একটা ছোট করে মিটিং হবে, কেননা আমাদেরকে জানাতে হবে, খলিলুর রহমান সাহেবকে জানাতে হবে রাত 9টার দিকে, কেননা কটা গাড়ি যাবে, ধরো আমাদের ক্যারিং ট্যুর থেকে কটা গাড়ি যাবে, সেখানে থাকার ব্যবস্থা করতে হবে, গাড়িগুলো রাখার ব্যবস্থা করতে হবে, সেই হিসেবে সেখানে তত্ত্বাবধান চলবে। আজকে রাত 9টার মধ্যে জানাতে হবে। হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, মুসলিম বলুন, যে কোনো জাতি বলুন, প্রত্যেকটি জাতি কিন্তু সুখ খুঁজেছে, যে দুনিয়াবি সুখ, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করে না। কেমন জিনিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসলমানের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা, আর কাফের বেদিন বেঈমানের জন্য এই দুনিয়াটা হলো জান্নাতখানা। কিন্তু এই হাদিসের দিকে মানুষ লক্ষ্য করে না। যেমন বেদিন বেঈমানারা যেমন ভাবে জীবন যাপন করছে দুনিয়ার বুকেতে, ঠিক তদ্রূপভাবে মুসলমানেরাও জীবন যাপন করছে। আল্লাহ রসুল বলছে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যে মুসলমানের জন্য দুনিয়া হলো জেলখানার মতো, আর বেদিন বেঈমানের জন্য দুনিয়াটা হলো জান্নাতখানার মতো। আজকে দুনিয়ার বুকেতে আমরা দুনিয়াবি সুখ খুঁজতে গিয়ে সেই বেদিনদের অনুসরণ করেছি। দুনিয়ার বুকেতে দুনিয়ার সুখ খুঁজতে গিয়ে তাদের পথ প্রদর্শনগুলো আমরা মেনেছি। দুনিয়াতে সুখ খুঁজতে গিয়ে আমরা হালাল হারামকে দেখিনি। সেই জন্য আজকে পৃথিবীর জমিনে মুসলমানের উপরে এমন অত্যাচার, এমন জুলুম শুরু হয়েছে। আর আল্লাহকে যদি নারাজ করেন তাহলে দুনিয়াও সুখ পাবেন না, আখেরাতও পাবেন তো নয়।
আজকে পৃথিবীর জমিনে মানুষদের চলাফেরা, মানুষদের ওঠা বসা, এদের চাল চলন এমন ভাবে হয়ে গিয়েছে যেন বেদিন বেঈমানেরা যেমন ভাবে চলে, আর মুসলমানেরা ঠিক তদ্রূপ ভাবে চলছে। বেদিন বেঈমানেরা যেমন হারামকে মানে না, বেদিন বেঈমানেরা যেমন সুদকে মানে না, বেদিন বেঈমানেরা যেমন হারামকে বর্জন করে না, ঠিক তদ্রূপ ভাবে মুসলমান এই জাতি ওই বেদিন বেঈমানের মতো চলা শুরু করেছে। একমাত্র কারণ হলো সেটা দুনিয়া শান্তি, দুনিয়া শান্তি ছাড়া কিছুই নয়। তবে শুনে রেখে দাও, দুনিয়ার শান্তি যদি খুঁজতে চাও তাহলে দুনিয়ায় শান্তি রয়ে যাবে। আল্লাহ পাক যদি নারাজ হয়ে যায় তাহলে দুনিয়ায়ও শান্তি পাবে না, আখিরাতেও পাবে না। কেননা আল্লাহ পাক যখন নারাজ হয়ে যাবে তখন দুনিয়ার বুকেতে বেদিন বেঈমানদের বড় বড় লিডার তৈরি করে দেবে, মুসলমানদেরকে কিভাবে জব্দ করবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল জানিয়ে দিয়েছে, দুনিয়ার বুকেতে যখন সুদ বেড়ে যাবে তখন দুনিয়ার বুকেতে মানুষের সঙ্গে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার বুকেতে যখন মানুষ সুদ খাবে, যখন মানুষ হারামের দিকে ব্যস্ত হয়ে যাবে, তখন তোমরা শুনে রেখে দাও, ও আমার উম্মতেরা, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, সে ব্যক্তি যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করলো। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই রকম ভাবে যদি আল্লাহ পাক কিন্তু ডাইরেক্ট এসে মুসলমানের সঙ্গে যুদ্ধ করবে না, আল্লাহ পাক ডাইরেক্ট এসে মুসলমানদের কিন্তু মারবে না, আল্লাহ পাক সিস্টেম তৈরি করে দেবে, বেদিন বেঈমানদেরকে লিডার তৈরি করে দেবে। তারা মসনদে বসে থাকবে, মসনদে বসে বসে মুসলমানদেরকে নিয়ে নাড়া দেবে, কখন শরিয়াতের বিরুদ্ধে কথা বলবে, কখন ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কখন তালাকের বিরুদ্ধে কথা বলবে। এমনিভাবে মুসলমানদেরকে কিভাবে কোন ঠেসা করা যায়, মুসলমানদেরকে কিভাবে জব্দ করা যায়, এইভাবে তারা চক্রান্ত চালাবে। এগুলো কিন্তু আমাদের কর্মের ফল ছাড়া কিছু হতে পারে না। আমরা যা কিছু করছি আমাদের কর্মের ফল আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন। যদি বলেন কেমন, মসনদে বসে বসে শয়তানকে বসিয়ে দেবে মসনদে, সে কি করবে? মমিনদেরকে নাড়া দেবে, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, মমিনদেরকে ধ্বংস করার চেষ্টা করবে, মমিনদেরকে শেষ করার চেষ্টা করবে। কেন? ওদেরকে শেষ করার চক্রান্ত। দেখুন আজকে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে আজকে যে তোলপাড় চলছে, আজকে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে মোদী সরকার যে বিল পাস করতে চলছে, যে বিল পাস করতে চাচ্ছে, বলছে মুসলমানদের কল্যাণের জন্যে, মুসলমানদের ভালোর জন্যে। কেননা এই বিলের মধ্যে, এই সম্পত্তির মধ্যে হিন্দুদেরকে ঢোকাতে হবে, তারাও এর দায়িত্বর মধ্যে থাকবে। কেন আবার নাম দিচ্ছে ওয়াকফ সম্পত্তি সংশোধীয় বিল? আমাদের বিলটা সংশোধন করতে যাচ্ছে। শুনে রেখে দেন, এই পর্যন্ত মোদী সরকার আমাদের জিন্দাগিতে যতদিন ক্ষমতায় এসেছে মুসলমানদের ভালো চায়নি, আর মুসলমানদের ভালো চাবে না। আর তার মুখ থেকে যদি বলে মুসলমানদের সংরক্ষণ করার জন্য আমরা এই বিলেতে আমাদের হিন্দু ভাইদেরকে সামিল করতে চাব, আমি তো বলবো, যেমন মানে শিয়ালের মুখে যদি বলে যে মুরগিগুলো সংরক্ষণ করতে হবে, তাহলে সেই শিয়ালের মুখে কিন্তু সে শোভা পায় না। হ্যাঁ, একটা শিয়াল যদি বলে যে মুরগিগুলোকে সংরক্ষণ করার ব্যবস্থা করা হোক, এটা যেমন শিয়ালের শোভা পায় না, ঠিক তদ্রূপভাবে মোদী সরকার যদি বলে মুসলমানদের সংরক্ষণ করা হোক, ঠিক তদ্রূপভাবে শিয়ালের সঙ্গে যেমন মুরগির সম্পর্ক, ঠিক তদ্রূপভাবে মোদির সঙ্গে এই মুসলমানের সম্পর্ক। কিন্তু আজকে এই মুসলমান ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা চিন্তা ভিড় করি না যে কি চলছে, কি হচ্ছে, এ বিষয় নিয়ে আমরা ভাবি না। দুনিয়ার ব্যস্তর মধ্যে রয়ে গেছি। শুনে রেখে দেন, দুনিয়ার ব্যস্ত দুনিয়ায় পড়ে রবে, কিন্তু যখন ঘর না থাকবে না, যখন ঘর না থাকবে আপনি থাকবেন কোথায়? হ্যাঁ, ঘর তো তৈরি করছে, কিন্তু ঘরটা সংরক্ষণ করতে তো হবে প্রথমে, তারপরে আপনি তো সেই ঘরের মধ্যে থাকবেন। কিন্তু আপনার ঘর সংরক্ষিত যদি না থাকে, আপনি সেই ঘরের মধ্যে কিভাবে থাকবেন বলুন? আমরা ওয়াকফ সম্পত্তি মানে বুঝেছি কি, হাজি মহসিন যেটা দিয়েছে সেটাই শুধু ওয়াকফ সম্পত্তি না। আমাদের ওয়াকফ সম্পত্তি এটাই নয়। বলছে যে সমস্ত কবরস্থান রয়েছে, যে সমস্ত মাদ্রাসা রয়েছে, যে সমস্ত মসজিদ রয়েছে, ইসলামের যত জিনিস রয়েছে, সব কিছু ওয়াকফ সম্পত্তির মধ্যে সামিল রয়েছে। যে আমাদের বাপ 14 পুরুষ যারা চলে গিয়েছে, যে সমস্ত কবরস্থানগুলো 200, 250, 300 বছর হয়ে গিয়েছে, সরকারের ওয়াকফ সম্পত্তি হিসেবে রয়েছে, এরা যদি এই বিলকে পাশ করে, তোমার ওই বাপ দাদার হাড্ডিগুলোকে তুলবে, সেখানে অবৈধ কাজ শুরু করে দেবে, কিছু বলতে পারবে না।
মানে মুসলমানদেরকে ওরা পুরো আসল যে মূল শেকড়, ওই মূল শেকড়কে ধরে ফেলেছে। যে মোদী সরকার শুধু ভাবে এদেরকে কিভাবে জব্দ করা যায়। ওই মূল শেকড়কে যদি ধরতে পেরেছি, তাহলে এরা আর এদিক ওদিক করতে পারবে না, নড়ানড়ি করতে পারবে না। দেখেননি উত্তরপ্রদেশে কি করছে? বুলডোজার দিয়ে মাদ্রাসাগুলো ভাঙছে। আমরা তো দেখছি মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় দেখছি তো। এই পরিস্থিতি আমাদের বাংলায়ও করতে যাচ্ছে, এই পরিবেশ আমাদেরও বাংলায় করতে চলছে। এই ওয়াকফ সম্পদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হয়ে আসছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানের এখন শুরু হয়নি, আল্লাহ নবী জামানা থেকে এই ওয়াকফ সম্পত্তি শুরু হয়েছিল। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, অনেক মানুষেদের তাদের পানি পান করার কষ্ট হচ্ছে। ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের ভিতরে যদি কেউ থাকো তা বলো, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে আমি একটা কুয়ার দাবি করছি। ওই সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসমান গনি বীরে রহমত কুয়াটা আমি আল্লাহ পাকের জন্য ওয়াকফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বীরে রহমত এই কুয়াটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওয়াকফ করে দিয়েছিলেন আল্লাহর নামে। দেখুন, যখন এই বিল পাস করবে না, তখন চাবে যে ওই মসজিদের এ কোথায় দলিল, ওই মসজিদ কার জায়গা কার থেকে কেনা হয়েছিল, ওই কবরস্থানের দলিল কোথায়, কার থেকে কেনা হয়েছিল, মানে বৃত্তান্ত, মানে চারিদিকে যেমন পুলিশ ট্রাফিক ধরে না, ট্রাফিক ধরে কি বাইকওয়ালা ধরে, ও যদি মনে করে না যে ওর কাছ থেকে ফাইন নেবো তার নিতে পারবে। কেমন মানে ধোঁয়ার লাইসেন্স কোথায়, হেলমেট কোথায়, বুট জুতো কোথায়, এমনিভাবে বিস্তারিত তারা এমনভাবে ধরবে সে উত্তর দিতে পারবে না। ঠিক তদ্রূপভাবে যখন ক্ষমতায় চলে আসবে, ওদের হাতে বিল চলে যাবে, তখন ওই রকমভাবে খুঁটি নাটিভাবে ধরবে, আপনি জবাব উত্তর দিতে পারবেন না। যখন আমাদের কবরস্থান যেখানে বাপ চাচারা শুয়ে আছে, সেই কবরস্থানকে নিয়ে যখন ওই রকম বলবে, তখন আপনি উত্তর দেবেন কি? সেখানে যখন অবৈধ কাজ শুরু হয়ে যাবে তখন আপনি করবেন কি? প্রিয় ভাই বাবজিরা আমার, আগে থেকে সতর্ক হতে হবে।
এই সমস্ত জিনিসগুলো মুসলমানদেরকে জানতে হবে। শুধু ওয়াকফ সম্পত্তি, শুধু হাজী মহসিনের সম্পত্তি ভাবলে হবে না। ওয়াকফ সম্পত্তি মানে মুসলমানদের যত মসজিদ, মাদ্রাসা, খানকা আছে, যত কবরস্থান আছে, সব কিছু ওয়াকফের নামে রয়েছে। এই সব কিছু সংরক্ষণ করার দায়িত্ব হলো আমাদের মুসলমানদের। আমরা যদি মনে করি যে আমাদের মসজিদটা ঠিক রয়েছে, আমাদের মসজিদটা দলিলভুক্ত রয়েছে, প্রিয় ভাই বাবাজিরা আমার, মনে রাখতে হবে, আপনার কারণে যদি অন্য মুসলমানের ভাইদের মসজিদটা সরে যায়, অন্য মুসলমানের ক্ষতি হবে না, আল্লাহ পাকের হক সরে গেল, আল্লাহ পাকের ঈদগাহ মানে ইবাদতখানা সরে গেল, আল্লাহ পাকের ঘরকে সরিয়ে দিলে শুধু সেই মুসলমানরা দাবি হবে না, তার ভিতরে আমরাও সামিল হয়ে যাব, আমরাও সামিল হয়ে যাব। সেই যে 19শে নভেম্বর, 19শে নভেম্বর শহীদ মিনারে সমাবেশ ডাকা হয়েছে। ইমানি দায়িত্ব হিসেবে প্রত্যেকটি মসজিদ থেকে একটি দুটি করে গাড়ি যেতে হবে এবং সেই শহীদ মিনারকে অচল করে দিতে হবে এবং মোদী সরকারকে দেখিয়ে দিতে হবে মুসলমানরা এর বিরুদ্ধে ছাড়া এর পক্ষে হতে পারে না, আর হবে না। রক্ত থাকতে এর বিপক্ষে যাবে, এর পক্ষে যাবে না, এটা মুসলমানরা দেখিয়ে দিতে হবে সেই দিন শহীদ মিনারে গিয়ে। প্রিয় ভাই বাবাজিরা, বাবাজিরা আমার, সেই জন্য বলি, দুনিয়ায় আমরা অনেক তো সময় ব্যয় করেছি, অনেক দুনিয়ার দিক থেকে, অনেক দুনিয়াদারিতে সময়কে নষ্ট করে দিচ্ছি। একটা দিন আপনাকে সময় দিতে হবে, সেটা হলো 19শে নভেম্বর আগামী মঙ্গলবার। এখান থেকে একটি গাড়ি করা হবে, সেই গাড়িতে আপনাকে যেতে হবে এবং আল্লাহকে খুশি করার জন্যে নিজের সম্পত্তি এক হাত চলে গেলে গায়ে সহ্য হয় না, নিজের রক্ত মানে ফুটে ওঠে, গরম হয়ে যায়, কেন এক বিঘে জমি যাবে? এটা শুধু নিজের সম্পত্তি গেল মানে নিজের গেল, আর ওয়াকফ সম্পত্তি গেল মানে পুরো মুসলিম জাতির সম্পত্তি চলে গেল। অর্থাৎ এর যেমন দায়ী ছিলেন, আল্লাহ পাকের কাছে আপনার দায়ী হতে হবে। তোমার রাষ্ট্রীয় হিসেবে তুমি কি রব বলে মেনেছো? আমরা যখন বলবো হ্যাঁ আল্লাহ পাক আপনাকে রাষ্ট্রীয় হিসেবে রব বলে মেনেছি, আল্লাহ পাক বলবে তখন যে নবীর উপরে যখন কটূক্তি করা হয়েছিল তোমরা কেন ঝাঁপিয়ে পড়োনি? শরিয়াতের বিরুদ্ধে যখন কটূক্তি করা হয়েছিল তোমরা কেন ঝাঁপিয়ে পড়োনি? শরিয়াতের বিরুদ্ধে যখন কটূক্তি করা হয় তখন তোমরা ঘরে বসেছিলে কেন? প্রিয় ভাই বাবাজিরা আমার, সেই দিনই কিন্তু আমরা জবাব দিতে পারবো না। সেই জন্য দায়িত্ব হিসেবে।